হাই বন্ধুরা, তো আজকেও তোমাদেরকে আমি এসে গেছি, আজকেও তোমাদেরকে আর একটা ভিডিও দেখাবো। প্রতিদিন তোমাদেরকে দেখাচ্ছি আমি। তো কালকে একটু আসতে পারিনি, কালকে তোমাদেরকে আমি ভিডিও দেখাতে পারিনি, কারণ কালকে একটু আমার একটু মানে কি বলবো একটু একটু অসুবিধা ছিল বলে আমি তোমাদের কালকে আসতে পারিনি, বাট আজকে এসে গেছি। সরি, কিছু মনে করো না, ঠিক আছে। তো আজকে তোমাদেরকে আমি যেটা দেখাবো, এর আগেও তোমাদেরকে আমি একবার দেখিয়েছি রুটি খাওয়া ভিডিওটা, ঠিক আছে। রুটি এমনকি বাটা দিয়ে খাওয়া দেখিয়েছিলাম, যে তোমার বাটা, যে বাটার ওর বিষয়টা আমি তোমাদেরকে বলেছি, এবং কি ওর ওই ভিডিওতে ডিসক্রিপশান বক্সে আমি তোমাদের লিখে দিয়েছিলাম যে বাটাটা কীভাবে তোমরা করবে কী না। তো সেম একই জিনিস, বাটা আছে ঠিকই, কিন্তু বাটাটা ওই আদা রসুন পেঁয়াজ লঙ্কা পেঁয়াজ ওইটা বাটা না, ঠিক আছে। আজকে তোমাদেরকে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে পোস্ত বাটা, ঠিক আছে। পোস্ত বাটা দিয়ে কেউ রুটি তোমরা খেয়েছো? যদি কেউ খেয়ে থাকো তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে। তো আজকে আমি তোমাদেরকে পোস্ত বাটা আছে, একটু পেঁয়াজ বাটা আছে, আর তোমার হচ্ছে আলু ভাজা আছে, এইগুলো দিয়ে আজকে একটু রুটিটা খেয়ে নেবো, ঠিক আছে। আমি সেটা তোমাদেরকে দেখাবো। আর তার আগে তোমাদেরকে একটুখানি বলি যে দেখো বন্ধুরা, তোমরা অনেকেই আমার সাথে যুক্ত হচ্ছে চ্যানেলের সাথে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো, বাট কিন্তু কী বলতো বন্ধু, তোমরা কেউ ভিডিওটা দেখছো না, কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো, ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এর মধ্যে এখনও দুজন আমার সাথে যুক্ত করেছো তোমরা, মানে আমার সাথে জয়েন্ট হয়েছো, যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়েছো, তো খুব ভালো, ঠিক আছে, thank you. কিন্তু কী বলতো যে তোমরা ভিডিওগুলো দেখছো না, এতে একটু অসুবিধা হচ্ছে। প্লিজ ভিডিওগুলো দেখো বেশি বেশি করে, ঠিক আছে। দেখো, অন্য কেউ দেখার সুযোগ করে দিও, যদি তোমাদের ভালো লেগে থাকে অন্য কাউকে দেখিও, ঠিক আছে। তো চলো আজকে যেটা তোমাদেরকে আমি বললাম যে যে জিনিসগুলো আমি খাচ্ছি, যেমনটা তোমাদেরকে তো প্রতিদিনই বলি আমি, যে যেটা আমি যেটা রেগুলার যেটা খাই সেটা তোমাদেরকে আমি দেখিয়ে দিই, শেয়ার করি, সে যাই হোক না কেন সেটা তোমাদেরকে আমি দেখাই কিন্তু, ঠিক আছে। তো আজকেও তোমাদেরকে আমি সেটাই দেখাবো যেটা আমি খাচ্ছি, ঠিক আছে। আর দেখতে থাকো, সাথে থাকো। আর যদি ভালো লাগে থাকে তো যেমন রেগুলারই বলি, প্লিজ একটা লাইক করো, আর অবশ্যই চ্যানেলটাকে যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে। করে নিয়ে ফেলে রাখো না বন্ধু, ভিডিওগুলো দেখো, ঠিক আছে। তো চলো, আর যদি ভালো লেগে থাকে কমেন্ট করে আমাকে জানাবে, ঠিক আছে। আর আমি ওই তাহলে কি বলো তো, পরবর্তী ভিডিওগুলো যদি তোমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, তাহলে পরবর্তী ভিডিওগুলো তোমাদের কাছে খুব সহজে পৌঁছে যাবে, ঠিক আছে। চলো ভিডিও তাহলে দেখতে থাকো, আমি তোমাদেরকে দেখাই, পুরোটাই নিয়ে যাবো ওখানে, ঠিক আছে। চলো বাই বাই। আর কি বলো
না, আর ভাত খেতে
তো, অনেক দিন কি বলো তো,
বাবা ওইটা ভাত খেতে, ভাত বলেছে, ভাত খেতে বলেছে ডাক্তার।
হ্যাঁ অনেকদিন রুটি খাওয়া হয়নি, এবং অনেকদিন আগে তোমাদেরকে আমি রুটি খাওয়া দেখেছিলাম বাটা দিয়ে, ঠিক আছে। তো আজকে রুটি খাবো কি বলো তো, এই রুটি ছেড়ে নিয়েছি, তারপরে তোমাদের একটু দেখিয়ে দিই, সবারকে ওটাই দেখাবো। আজকে তোমার হচ্ছে দেখো বাটা না, এটা কিন্তু কি বলো তো, এটা হচ্ছে বাটা ঠিকই, কিন্তু ওই আদা রসুন লঙ্কা পেঁয়াজ ওই বাটাটা না, ঠিক আছে। এটা হচ্ছে তোমার পোস্ত বাটা, ঠিক আছে।
তুমি ভাত করে যাও,
এটা পোস্ত বাটা, আর ওটা হচ্ছে শুধু পেঁয়াজ বাটা, ঠিক আছে।
তুলে যাও, আর কি যাও।
দেখো পেঁয়াজকে লঙ্কা টঙ্কা দিয়ে বাটা আছে, অসাধারণ খেতে।
লঙ্কা পেঁয়াজ বাটা, পোস্ত বাটা, সাথে রয়েছে আলু ভাজা, তো রুটি, আর একটু মাংস রয়েছে এখানে, ঠিক আছে।
ছাগলের মাংস।
চলো তো বলেই দিল তোমাদেরকে ছাগলের মাংস, ঠিক আছে, আরও সে বলে দিল। চলো খাওয়াটা শুরু করি, আর তোমরা ততক্ষণ দেখতে থাকো। রুটি আজকে কতগুলো দেখবে, আমি না একটু রুটি একটু বেশি খাই কিন্তু, ঠিক আছে। চলো সেটাও তোমাদেরকে আমি বলে দিই আমি কটা রুটি খাচ্ছি। দেখো 1 2 3 4 5টা, 5টা, এই একটা কেটে ফেলেছি, 6টা, মানে বুঝতে পারছি 6টা রুটি এখন খেয়ে নেবো।
গুয়া।
তোমার হচ্ছে কোথা থেকে শুরু করি বলো দিকে, আগে পোস্ত বাটা, পেঁয়াজ বাটা আর হচ্ছে আলু ভাজা। তো চলো প্রথম স্টার্ট আমি আলু ভাজা দিয়ে শুরু করি। নিয়ে নিলাম। ঠিক আছে, বেশ ভালো খেতে, ভালো লাগছে। আলু ভাজা একটা আস্ত বড় লঙ্কা পেয়েছি, তো লঙ্কাটা এক কামড় মেরে নিলাম, বেশ ভালোই লাগছে কিন্তু তোমার হচ্ছে। তারপরে একটুখানি খেয়ে নিয়ে দেখি পেঁয়াজ বাটা দিয়ে, ঠিক আছে, পেঁয়াজ বাটা একটু নিয়ে নিলাম। তো বেশ পেঁয়াজ বাটা দিয়েও তোমার খুব ভালো লাগছে খেতে।
জল খাচ্ছি।
বাকি রয়েছে এখনও কিন্তু তোমার আমার হচ্ছে পোস্ত বাটা। তো একটু চলো পোস্ত বাটা একটু নিয়ে নিই।
এবার আমি জলটা খাবো না, ভালো লাগছে, অন্য জল দাও,
তো একটু পোস্ত বাটা নিয়ে নিলাম।
বলছো?
আমাকে অন্য বোতলে জল দাও। এই জল দুটো শ্যাম্পু ভালো লাগছে,
পোস্ত বাটা দিয়ে এই প্রথম আমি রুটি খাচ্ছি কিন্তু আজকে।
এই আমি খেয়েছি।
বাউ অসাধারণ খেতে। পোস্ত বাটা দিয়ে রুটি খাওয়া আমি প্রথম খাচ্ছি, তো আমার তো বেশ ভালো লাগছে।
ভাই ভাই, দাঁতে লাগছে, খাচ্ছি।
একটু খাও তো।
তো একটু আর একটু নিয়ে নিলাম পোস্ত বাটা।
তুমি
তবে তোমরা যদি কেউ খেয়ে থাকো, যদি নাও খেয়ে থাকো, কোনো একটা সময় একদিন কোনো একদিন খেয়ে দেখো, পোস্ত যেমন বাটা হয়, লঙ্কা পেঁয়াজ দিয়ে আর কি যেমনটা বাটা হয় সেটা বাটবে,
লাগছে। জলটা পরে পরে লাগছে।
মিক্সিতে না কিন্তু বন্ধু, হ্যাঁ শিল নোড়াতে পেস্ট করে নেবে, মানে শিল নোড়াতে বাটবে পোস্তটাকে।
কি খেয়েছিল?
তারপর একদিন একটা দিন তুমি খেয়ে দেখো গরম গরম রুটির সাথে কেমন লাগবে।
বাবা কি প্রত্যেকদিন ওই বোতলে যায়।
আমি আশা করি তোমাদের এটা খুব ভালো লাগবে খেতে একদম পোস্ত বাটা দিয়ে রুটি।
দেখ তো মরবে, মরবে মরে যাবে না, খুব মজা করে টিভি দেখবো, ফেলে যাবো।
তো বেশ ভালো লাগছে খেতে, অসাধারণ খেতে। আমি বলবো তোমরা একদিন খাও, ঠিক আছে? পোস্ত বাটা দিয়ে রুটি একদিন খেয়ে দেখো। আর আমি এর আগে তোমাদের একটা রুটি খাওয়ার ভিডিও দেখিয়েছি, তোমার হচ্ছে যে বাটা দিয়ে, ওই বাটাটা দিয়ে, ওই বাটা দিয়েও একদিন খেয়ে দেখো। আর আজকে আমি তোমাদের বলছি পোস্ত বাটা দিয়ে একদিন খেয়ে দেখো, স্বাদটা তোমরা বুঝতে পারবে, ঠিক আছে? তো চলো আজকের মতো ভিডিওটা রাখছি, এখানে শেষ করছি। এখন অনেকটা রুটি আছে, আমাকে খেতে হবে। আর যদি ভালো লাগে থাকে তোমাদের ভিডিওটা দেখে যদি মনে হয় ভালো লাগলো, প্লিজ একটা লাইক করতে ভুলবেন না, একটা লাইক করবে আর কমেন্ট করে আমায় জানিও তোমাদের কেমন লাগলো। ভালো মন্দ যাই লাগুক না কেন আমাকে কমেন্ট করে জানাও, আর ভিডিওটাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও,
খাতে নিয়ে যাচ্ছি।
ঠিক আছে? চলো আজকের মতো রাখলাম, টাটা বাই বাই। আবার কালকে দেখাবো কী খাবো।